আসসালামু আলাইকুম। over wallet mining য়ে তাদের যে টোকেন ক্লেম, এটা কিন্তু অলরেডি প্রায় কাছে চলে আসছে। আমরা কিন্তু সতেরো তারিখে এটা লিস্ট হবে এটা কিন্তু জানি। তো ষোলো তারিখে আমরা এই টোকেনটা কিন্তু ক্লেম করতে পারবো। এই সম্পর্কে তারা অফিসিয়াল একটা আপডেট দিয়ে দিয়েছে যে কখন আপনি কি করবেন সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি যখন আমরা টোকেনটা ক্লেম করব, এরপর টোকেনটা আমরা কিভাবে সেল দিব সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। পাশাপাশি একটা নিউজ কিন্তু অলরেডি ভাইরাল হয়ে গেছে যে ওভার ওয়ালেটের টোকেনের রেট হয়তো বা অনেক বেশি হতে পারে। তো এটা কতটুকু সত্য, কেমন হতে পারে সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ টেলিগ্রাম চ্যানেলে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে টাইম ফ্রেমে তাদের যে ডেইলি কুইজ থাকে, ঠিক আছে, এক লাখ করে পয়েন্ট আমরা এখান থেকে পাই, সেটার অ্যান্সার কিন্তু আমি নিয়মিত এখানে শেয়ার করে থাকি। এক্সিনা ওয়ালেট আর বাইন্যান্স সাপোর্ট একটা প্রজেক্ট, এটা লিঙ্কও এবং এর যে ডেইলি কুইজ সেটার অ্যান্সার কিন্তু আমি নিয়মিত শেয়ার করে থাকি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। এর পাশাপাশি এই যে ভ্যানিলা ফাইন্যান্স, এটা কিন্তু বাইন্যান্স ল্যাব সাপোর্ট একটা প্রজেক্ট, এটাও কিন্তু আমি এখানে শেয়ার করছি, তাই অবশ্যই এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো দেখেন ওভার ওয়ালেটের এখন যে অবস্থান সেটা হচ্ছে আমরা ষোলো তারিখে টোকেন ক্লেম করতে পারবো এবং সতেরো তারিখে এটা লিস্ট হচ্ছে। তো অফিসিয়ালি তারা টুইটারে একটা টুইট কিন্তু শেয়ার করেছে, আমি যদি আপনাদের একটু দেখাই। তো সরাসরি ওভার ওয়ালেটে চলে আসেন, এটা হচ্ছে ওভার প্রোটোকলে তাদের যেই অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট কিংবা এক্সের অ্যাকাউন্ট। তো আপনি একটু নিচে চলে আসেন, দেখেন এখানে একটা বিগ আপডেট তারা শেয়ার করেছে। আসলে কি কি কোন তারিখে তারা করবে সেটা কিন্তু তারা দিয়ে দিয়েছে, একদিন আগে কিন্তু তারা এই আপডেটটা দিছে। তো এখানে দেখেন মূল বিষয় তারা কিন্তু এখানে বলে দিছে তেরো তারিখে তারা নেদার্স অন অ্যাডভিটাম ট্রেডিং ইউনিটস এটা করবে, চোদ্দো তারিখে তারা অফার স্পেস লঞ্চ করবে, ষোলো তারিখে নেদার্স ব্রিডিং স্টার্ট এবং ষোলো তারিখে তারা airdrop ক্লেম ওপেন, অর্থাৎ ষোলো তারিখে তারা airdrop টা আমাদের কিন্তু ক্লেম করতে দিবে। অর্থাৎ আমরা ষোলো তারিখে আমাদের যে টোকেনটা এটা কিন্তু আমরা পেমেন্টটা নিতে পারবো। তো এখন আপনি এখান থেকে কতটা টোকেন পেয়েছেন সেটা কীভাবে চেক করবেন, এটা করার জন্য আপনি কি করবেন আমি আপনাদের একটু দেখাই। তো ওভারঅলে প্রবেশ করার পর এ জায়গায় আপনি আপনার মেইলটা দিবেন, মানে আপনি ওভারঅলেটে যে মেইলটা দিয়ে অ্যাকাউন্ট করে কাজ করেছেন জাস্ট ওই মেইলটা দিবেন, দিয়ে এখানে একটা টিক চিহ্ন আসবে, আপনি এটা পারমিশন দিয়ে দিবেন, দিয়ে এই যে check airdrop amount by email এখানে একটা ক্লিক করবেন, করলে আপনার মেইলে অটোমেটিক্যালি একটা কোড চলে যাবে। মানে কোড চলে যাবে বলতে আমার আপনার মেইলে একটা কনফার্মেশন মেসেজ যাবে, সেই মেসেজে দেখা দিবে যে আপনি এখান থেকে কতটা টোকেন পেয়েছেন। এখানে কিন্তু আপনি নতুন করে কোনো লগ ইন করতে পারবেন না, ঠিক আছে। সো জাস্ট এইভাবে আপনি দেখে নেন যে এখান থেকে আপনি কতটা টোকেন পাবেন। এটা কিন্তু ষোলো তারিখে আমাদের তারা টোকেনটা ক্লেম করতে দেবে, airdrop ক্লেম ওপেন, অর্থাৎ ষোলো তারিখে আমরা কিন্তু এটা ওপেন করবো। এর পাশাপাশি এটা লিস্টিং নিয়ে তারা কিন্তু একটা আপডেট দিয়ে দিয়েছিল, আমি যদি আপনাদের একটু দেখাই, দেখেন লিস্টিং নিয়েও তারা কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে দিয়েছিল যে ষোলো তারিখে এটা লিস্ট হবে, এরকম একটা আপডেট কিন্তু তারা এর আগে আমাদেরকে তারা দিছে, ঠিক আছে। এখন এটা রেট কেমন হতে পারে সে সম্পর্কে আমি আপনাদের একটু দেখাই। তো এখানে যদি একটু লিস্টিং লিখে সার্চ করেন কিংবা ট্রেডিং স্টার্ট লিখে সার্চ করেন তাহলে কিন্তু আপনি এটা বুঝতে পারবেন যে এটা তাদের আপডেটে কী দিয়েছিল। তো এখানে যদি লিস্টিং লিখে একটু সার্চ করি, এই যে দেখুন ষোলোই ডিসেম্বর, সাতাশে নভেম্বর তারা অফিসিয়াল একটা আপডেট দিয়ে দিয়েছে, নভেম্বর ষোলো আমরা এটা টোকেন ক্লেম করতে পারবো এবং সরি ডিসেম্বর ষোলো আমরা টোকেন ক্লেম করতে পারবো এবং ডিসেম্বর, এই যে দেখুন লিস্টিং ডিসেম্বর ষোলো তারা যদি এখানে বলে দিছে, হয়তো বা ডিসেম্বর ষোলো তারিখে তারা লিস্ট করবে না, হয়তো সতেরো তারিখে তারা লিস্ট করতে পারে, এরকম একটা সম্ভাবনা কিন্তু আছে। আবার এটা হতে পারে যে ষোলো তারিখে ক্লেম এবং ষোলো তারিখে লিস্টিং, এরকমও কিন্তু হতে পারে, ঠিক আছে। যদিও আমি ভিডিওর প্রথমে বলে দিছি যে সতেরো তারিখে লিস্টিং, তবে এটা হওয়ার সম্ভাবনাও কিন্তু আছে যে ষোলো তারিখে আপনি লিস্ট করবেন, টোকেনটা ক্লেম করতে পারবেন এবং ষোলো তারিখে কিন্তু এটা লিস্ট হয়ে যাবে, এটা কিন্তু অফিসিয়ালি তারা এখানে বলে দিছে। তো এখন এটা রেট কেমন হতে পারে দেখেন, এটা রেট নিয়ে অফিসিয়ালি তারা একটা আপডেট দিছে, আমি যদি আপনাদের সেই আপডেটটা একটু দেখাই। তো ওভারঅলে চলে আসি, আসার পর একটু নিচেই চলে আসেন, এখানে খুব সুন্দরভাবে তারা একটা প্রাইস কিন্তু এখানে শো করাই দিছে। দেখেন গতকালকে তারা এখানে একটা প্রাইস শো করাই দিছে। আপনি যদি এখানে দেখেন, এখানে over wallet এই যে একশো ডলার, এখানে সোয়াপের কথা তারা বলেছে, অ্যাভেলেবল দুশো ইউএসডিসি। এখন এটা দেখেন, আমি যদি আপনাদের একটা স্ক্রিনশট এখানে শেয়ার করে দেখাই তাহলে কিন্তু আপনাদের বুঝতে সুবিধা হবে। দেখেন মাত্র পঁচিশটা পঁচিশটা অফার টোকেনের রেট হচ্ছে একশো ডলার, এরকম একটা বিষয় কিন্তু আপাতত অনলাইনে এটা কিন্তু ভাইরাল হয়ে গেছে। তবে এটা কতটুকু সত্য এটা কিন্তু এখনও বলা সম্ভব নয়, ঠিক আছে। তবে এটার রেট মোটামুটি অন্যান্য mining প্রজেক্টের চেয়ে ভালো হবে, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। যদিও পঁচিশটা ওভার টোকেনের রেট একশো ডলার হবে এটা কনফার্ম না, তবে হতেও পারে। তবে এই টোকেনের রেটটা কিন্তু অন্যান্য mining প্রজেক্টের চেয়ে কিন্তু বেশি হবে, ঠিক আছে। সেটা হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক আছে। কারণ দেখেন ওভার ওয়ালেটের তাদের যে অফার প্রোটোকল, এই টোকেনটা কিন্তু খুব বেশি ভাইরাল না। আমরা যেমন নোট কয়েন বলেন, হ্যামস্টার বলেন কিংবা ডগস বলেন, এই যে টেলিগ্রাম বটের যে mining প্রজেক্টগুলো আছে যেখানে কাজ করে হিউজ পরিমাণে user, million million user. Over ওয়ালেটে কিন্তু অত মানুষ আমরা কাজ করিনি, আর যদিও আমরা যারা কাজ করেছি সবাই কিন্তু টোকেন খুব বেশি আমরা পাইনি, সেজন্য এটার রেট হয়তো বা অন্যান্য mining প্রজেক্টের চেয়ে একটু ভালো হতে পারে। তো এখন আপনি এখান থেকে পেমেন্টটা কীভাবে নেবেন? তো যখন এটা বিভিন্ন এক্সচেঞ্জের সাইডে লিস্ট হবে, লিস্ট হলে আমরা ওই সকল এক্সচেঞ্জের সাইডে টোকেনটা কিন্তু ক্লেম করব। ক্লেম করলে তারা যখন টোকেনটা আমাদের লিস্ট করবে, লিস্ট করলে সেটা কিন্তু আমরা ট্রেডিংয়ে গিয়ে বাই সেল করে কিন্তু সেটা সেল করতে পারবো, ঠিক আছে। ষোলো তারিখ বাংলাদেশ টাইম সকাল দশটা থেকে এই টোকেনটা কিন্তু আমরা ক্লেম করতে পারবো। তো আশা করি বোঝাতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।